হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, অ্যাজ এক্সপেক্টেড ফ্রাইডে যেভাবে মহল ছিল, মার্কেট আজকে সেইভাবেই কিন্তু কাজ করেছে। অর্থাৎ ফ্রাইডেতে ফেডারেল চেয়ারম্যান অলমোস্ট বলেই দিয়েছেন যে সেপ্টেম্বরে রেট কাট হবে। সুতরাং গ্লোবাল মার্কেট সব উপরে ছিল। আজকে নিফটি গ্যাপ আপ হয়েছে এবং ফাইনালি 25,011-তে ক্লোজিং দিয়েছে, 187 পয়েন্ট উপরে। প্রসঙ্গত বলে রাখি, এই মাসের প্রথমের দিকে আমি ভেবেছিলাম, যেহেতু নিফটির যদি আমি চার্টটা দেখি, নিফটির যদি চার্টটা দেখি তাহলে দেখা যাবে যে নিফটি তার একবার গত মাসের লো ভেঙেছিল, কারেক্ট? তো এগুলো হচ্ছে বেশ কিছুটা টেকনিক্যাল টার্ম। আপনি দেখুন, এগুলো হচ্ছে টেকনিক্যালি বলা হয় যে যদি লো ভাঙে তো তাহলে সেক্ষেত্রে একটা নিচের দিকে ক্যান্ডেল তৈরি হতে পারে। এই দেখুন, যদি বলি যে এই মাসের গত মাসের যে হাই ছিল 24,999, 24,000 ধরুন 25,000, আর লো ছিল কত? লো ছিল 23,992। কিন্তু এই যে এটা চলছে অগাস্ট মাস, অগাস্ট মাসে যদি লো দেখেন 23,893, অর্থাৎ সে প্রায় 100 পয়েন্ট মতো নিচে চলে এসেছিল। সো মানে টেকনিক্যালি মার্কেট কিন্তু তখন উইক হয়ে গেছিল বলে মনে হচ্ছিল। সুতরাং যে এতগুলো মাসের মানে ইয়ের হওয়ার পরে, কন্টিনিউয়াস আপে যাওয়ার পরে একটা মাস হয়তো সে রেস্ট নিলেও নিতে পারে, but finally market is supreme. Market কিন্তু এই মাসের যে হাই প্রথম সময়ে যেটা হয়েছিল 25,078, আজকে কিন্তু তার থেকে অল্প কিছুটা দূরে কিন্তু অবস্থান করছে। মিন্স আজকে যদি ইউরোপিয়ান মার্কেট ঠিক থাকে, ডাউজোন্স যদি বেটার থাকে, কালকে কিন্তু মার্কেট এই হাইকে ভেঙে দেবে বলে অনুমান। সুতরাং মার্কেট পারে না এমন কোনো কিছু ব্যাপার নয়। এর আগেও আপনি যদি দেখেন ইলেকশন মান্থেও কিন্তু মার্কেট লো ভেঙেছিল, অনেকগুলো মাসের লো, 1 2 3 4 5, ঠিক আছে, 5 মানে 6 মান্থস, অর্থাৎ ডিসেম্বর 23 ক্যান্ডেলের কাছাকাছি চলে এসেছিল, কিন্তু মার্কেটে যেহেতু ফান্ড ফ্লো প্রচুর আছে, মার্কেট কিন্তু উপরে নিয়ে চলে যাচ্ছে। প্লাস মোটামুটি যে সমস্ত ওরিগুলো আসছে মার্কেটে, সেই ওরিগুলোকে মার্কেট কিন্তু আরামসে ওভারকাম করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। ব্যাংক নিফটি আজকে প্রায় 51,148, অর্থাৎ 215 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই যথারীতি 1870 কোটি টাকার শেয়ার কিনেছে এবং এফআইআই ও কিনছে 483 কোটি টাকার। এবং আজকে আমাদের যে পছন্দের শেয়ারগুলো, যেগুলো নিয়ে আমরা দীর্ঘদিন ধরে ভিডিও করে আসছি গত 8-9 মাস ধরে, সেই শেয়ারগুলো কিন্তু অত্যন্ত ভালো রিটার্ন দিচ্ছে। যেমন ধরুন অ্যাপেল আমরা বারবার ধরে মানে ক্যান্ডেল সহকারে আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম, অনেক লোয়ার লেভেল থেকে আমরা কিন্তু চেষ্টা করেছিলাম শেয়ারটাকে ধরার। এবং আজকে যদি দেখা যায় অ্যাপেল ইন্ডিয়া প্রায় 1700-র ঘর টাচ করেছে। তো সেক্ষেত্রে আমার যে মানে টার্গেট যে এটাকে নিয়ে, সেটা হচ্ছে প্রায় 2100-2200-র কাছাকাছি পর্যন্ত গেলেও যেতে পারে। কারণ কি, মার্কেট একটা স্পেস রাখবে, যদি সে নিচে আসে তাকে নিচে আসতে হলেও তো 20-30% কারেকশন দেবে। সুতরাং সেই ধরনের স্পেস মেনটেন করে মার্কেট তার উপরে যাওয়ার চেষ্টা করে। আপাতত যেটা মনে হচ্ছে আমার, যে এই যে মানে এর যে গ্যাপটা, সেই গ্যাপ অনুযায়ী আমি যেটা বলেছিলাম যে এই লেভেল অবধি আশা করা যেতে পারে, but ultimately market is always supreme. এছাড়াও আজকে আবার জেন টেকনোলজি, দেখুন ফ্রেন্ডস, এই সমস্ত শেয়ার কি কাউকে বলা যায় কেনার জন্য? যেমন ধরুন বিজনেস যতই ভালো হোক, জেন টেকনোলজি বাইরের দেশে এই যে drones এর উপরে আনম্যান্ড যে সমস্ত ড্রোন আছে তার উপর ট্রেনিং এর জন্য প্রচুর অর্ডার পাচ্ছে। বাট কিন্তু যেভাবে শেয়ার মুভমেন্ট হয়ে গেছে, ধরুন যেভাবে শেয়ার উঠে গেছে, এই জায়গাতে যেই কিনুক না কেন, আমি আজকে আপনাদেরকে একটা শেয়ারের ক্যান্ডেল দেখাবো, সেখানে দেখাবো যে বিয়ার মার্কেট কত ভয়ঙ্কর হয়, ঠিক আছে। যাই হোক, আজকে দেখুন ক্যান্ডেল মানে শেয়ারটা কোথায় চলে গেছে। এই সমস্ত শেয়ার ফ্রেন্ডস আমরা অনেক আগে থেকে মানে ধরে রেখেছি, অল্প মানে বিক্রি করতে করতে এখনো কিছু আছে, আমরা কিন্তু প্রায় 200 লেভেল থেকে এটাকে ধরে রেখেছি ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে। সুতরাং এই সমস্ত শেয়ার এই মুহূর্তে কারোর এন্ট্রি নেওয়াটা ঠিক হবে না। হতে পারে মার্কেট এখান থেকে আরো 50% উপরে চলে যেতে পারে, বাট লজিক্যাল কারেকশন না দেওয়া পর্যন্ত এই সমস্ত শেয়ারে এন্ট্রি নেওয়াটা অত্যন্ত রিস্কি হয়ে যাবে। প্যারাক্যাবলস, প্যারামাউন্ট কমিউনিকেশন শেয়ারটা কিন্তু লজিক্যাল লেভেলে আছে।
একবার বড় মুভমেন্ট দেওয়ার পরে প্যারামাউন্ট কমিউনিকেশন, সেটার নাম, কেবিল ফেবিল, রেলওয়ে কেবিল, এই সমস্ত এরিয়াতে ওদের বিজনেস এবং অত্যন্ত ভালো কোম্পানি। আচ্ছা, এটা রিট্রেসমেন্ট এই অবধি চলে গেছিলো 116, তারপরে কিন্তু একটা রিট্রেসমেন্ট দিয়েছে, একটা লজিক্যাল রিট্রেসমেন্ট দেওয়ার পরে শেয়ারটা কিন্তু আবার মুভমেন্ট করছে উইথ বেটার ভলিউম, ঠিক আছে। এই শেয়ারটাকে নজর রাখবেন, এখান থেকে শেয়ার কিন্তু যেভাবে মুভমেন্ট দিচ্ছে তাতে কিন্তু সে পুরনো হাই টাচ করার সম্ভাবনা প্রবল। কারণ কি, যে মান্থলি ক্যান্ডেলগুলো প্রত্যেকটার থেকে বেরিয়ে গিয়ে সে কিন্তু আজকে ক্লোজিং দিয়েছে, সুতরাং এর পরের মুভমেন্ট কিন্তু তাকে এই হাই পর্যন্ত নিয়ে আসবে। অ্যান্ড পরবর্তী ক্ষেত্রে শেয়ারটার যদি আপনি ইয়ে দেখেন, কি বলে ফান্ডামেন্টাল রেজাল্টের নিশ্চয়ই কিছু একটা প্যারামাউন্ট কমিউনিকেশন রেজাল্টে নিশ্চয়ই কিছু একটা মানে এক্সপেক্টেড এসছে বা ওকে জুন কোয়ার্টারের রেজাল্ট বেটার এসছে। গত জুনে 211 কোটি টাকার সেলস হয়েছিল, এবারে জুনে 321 কোটি টাকার সেলস, 15 কোটির প্রফিট, 25 কোটির প্রফিট। এটা একটা লজিক হতে পারে, বা ম্যানেজমেন্ট কমেন্ট্রি হয়তো বেটার এলেও আসতে পারে। আচ্ছা ফ্রেন্ডস, আজকে ওএনজিসি শেয়ার 3% রাইজ করে গেছে। লজিকটা কি না, কেজি বেসিন, কেজি বেসিন কোনটাকে বলা হয়? কৃষ্ণা গোদাবরী বেসিন, অন্ধ্রপ্রদেশের উপকূলে। এখানে কিন্তু প্রচুর বেসিন আছে, মানে রিলায়েন্স, ওএনজিসি এরা কিন্তু সেখান থেকে তেল তুলে। এবারে ওএনজিসি ফিফথ তার একটা মানে কি বলা যায়, ফিফথ ওয়েল থেকে তেল বের করা তারা শুরু করছে। এ পর্যন্ত ধরুন 4টে ওয়েল থেকে তারা তেল বের করছিল, এবারে ফিফথ ওয়েল থেকে তারা তেল বের করতে শুরু করবে। প্লাস প্রচুর ক্যাপেক্স করছে, যেটা 2024-এর যে ক্যাপিটালটা তারা স্পেন্ড করেছিল, মানে ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড 37,000 কোটি টাকা, সেটা কিন্তু এবারে কিন্তু তারা আরও কিছু বাড়ানোর কথা প্ল্যান করছে। Okay, the range of 33,000 থেকে 35,000 crore for fiscal year 25। সুতরাং ওই কিন্তু প্রবলেম হচ্ছে ওএনজিসি সস্তায় আছে, বাট এই সমস্ত শেয়ার ফ্রেন্ডস দেখুন, আপনাকে লজিক বুঝতে হবে। একটা টাইম ছিল ওএনজিসি ফোএনজিসি বেসিক্যালি এগুলো হচ্ছে এফআইআই, ডিআইআই এরা কিন্তু ধরে রেখেছে। একটা টাইমে ডিআইআই কে জোর করে সরকার মোস্টলি মনমোহন সিং এর টাইমে তাকে এই ওএনজিসি শেয়ার কিনিয়েছিল। কারণ কি, ওএনজিসি ফোএনজিসি যে ডিভিডেন্ড দেয়, হিউজ ডিভিডেন্ড, হিউজ ডিভিডেন্ড, কিন্তু ডিভিডেন্ড দিলেও কি হবে, এই লেভেলে যদি কেউ আসে, এই দেখুন এই পরিস্থিতিতে মানে বর্তমান শেয়ার প্রাইসে 328, তার ডিভিডেন্ড রিটার্ন কত পায়, ধরুন 4% করে ইয়ারলি তাকে ডিভিডেন্ড দেয়। কিন্তু এই শেয়ারটা একটা টাইম ছিল যখন 30-35-এর লেভেলে চলে গেছিল, 50-এর লেভেলে চলে গেছিল, সেই সময় যারা কিনে রেখেছে তাদের বর্তমানে ডিভিডেন্ড ইনকাম অলমোস্ট 8-9% কি তার চেয়ে বেশি হবে, প্লাস তাদের ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন হয়েছে। সুতরাং আর এই মানে পিএসইউ শেয়ারের যে মুভমেন্ট, পিএসইউ শেয়ার কিন্তু বর্তমান গভর্নমেন্টের টাইমেই কিন্তু এইভাবে ব্যাপক পরিমাণে তারা অ্যাপ্রিসিয়েট করছে বা ভ্যালু দেখাচ্ছে। সুতরাং এই সমস্ত লেভেলে যদি কেউ কেনেনও তাহলেও বেসিক্যালি আপনারা ভাববেন যে জিনিসটা আপনারা dividend income plus long term capital appreciation সেই সমস্ত পারপাসের জন্যই কেনাটা হবে বলে ভেবেই কিনবেন। এই নয় যে অল্প টাইমের মধ্যে আপনি বিশাল কিছু পেয়ে যাবেন। Friends, Reserve Bank of India বা সেবি দীর্ঘদিন ধরে বহুভাবে বহু কথা বলছিল। যেমন ধরুন আরবিআই প্রচন্ড পরিমাণে ওরিড ছিল কাসা ডিপোজিট নিয়ে। কাসা বলতে কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্টে ব্যাংকের কাছে যে টাকা জমা হচ্ছে তার পরিমাণ পার্সেন্টেজে প্রচুর কমে গেছে। এবারে কাসা ডিপোজিট যেটা কম, মানে যে ডিপোজিটটা ব্যাংকে কমছে সেটা কোথায় যাচ্ছে, যেটা সেবি চেয়ারম্যান তার বক্তব্যে বলেছে যে হাউসহোল্ড মানি কোথায় চলে যাচ্ছে, স্পেকুলেটিভ ট্রেডিং এ। যেটা ব্যাংকে যাওয়ার কথা ছিল সেটা কিন্তু ওই অপশান ফপশানে প্রচুর পরিমাণে টাকা চলে যাচ্ছে। তো এই কাসা ডিপোজিট যদি বেটার না হয় সেটা কিন্তু আরবিআই এর কাছে একটা চিন্তার কারণ। রিজার্ভ ব্যাংক একটা উইন্ডো খুলে রেখেছিল, সেটা হচ্ছে P2P lending. P2P লেন্ডিংটা কি আছে, ধরুন ব্যাংকে যদি আপনি যান, ব্যাংকে কি হয়, ধরুন আপনি টাকা রাখছেন, আপনাকে 4% 5% ইন্টারেস্ট দিচ্ছে। আবার সেই ব্যাংকে কেউ টাকা নিতে আসছে, সে ধরুন লোন নিচ্ছে, তার কাছ থেকে 10% 11% লোন নিচ্ছে, মানে ব্যাংক ইন্টারেস্ট নিচ্ছে। বাকি যে গ্যাপটা এটা হচ্ছে ব্যাংকের মার্জিন।
এবারে ধরুন আমি টাকা রাখবো, এবারে আরো একজন কেউ আছে যে টাকা নিতে চায়। এবারে সেক্ষেত্রে আমি বললাম আমি টাকা রাখবো, কিন্তু আমি তো 4% পাচ্ছিলাম, তুমি আমাকে কত দেবে বলো? বলে আপনাকে 8% দেবো। সে 10%-এ ব্যাংকের কাছ থেকে পাচ্ছিল, কিন্তু আমি যদি তাকে দিই সে 8% পাবে। আর আমার প্রফিটটা কি, আমি 4%-এর জায়গায় 8% পাচ্ছি, তার প্রফিটটা হচ্ছে সে 10% দিচ্ছিল, এখানে তাকে 8% দেওয়া হচ্ছিল। তো এই যে এটাকে বলা হয় পির টু পির লেন্ডিং। এই লেন্ডিং এর মাধ্যমে কিন্তু অনেক মানে ট্রানজাকশন হয়, এবং সেক্ষেত্রে এই উইন্ডোতে কিন্তু রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া একটা ইয়ে করেছে, পেনাল্টি, মানে কি আলটিমেটলি এই উইন্ডোটাকে যাতে মানে কম হয়, মানে কম ট্রেডিং, কম টাকা লেনদেন হয়, তার জন্য তারা কিন্তু চেষ্টা করছে। কি তার জন্য পেনাল্টি চাপিয়েছে কার উপরে, একটা 4 কোটি চাপিয়েছে প্ল্যাটফর্মস লেনদেন ক্লাব, ঠিক আছে, and Liquiloans, why Liquiloans has been fined 1.92 crore, অর্থাৎ লেনদেন ক্লাবকে 4 কোটি পেনাল্টি আর লিকুইলোন্সকে 1.92 ক্রোর পেনাল্টি দিয়েছে, কারণ two entities have been penalised for flouting digital lending guidelines and provisions of the non-banking financial company peer-to-peer lending platform direction, 2017 যে ডাইরেকশন, অর্থাৎ কোনো না কোনো লজিকে তাদেরকে ধরেছে এবং প্যানালাইজ করেছে, অর্থাৎ তারা এদেরকে সতর্ক করছে যে এই ধরনের, এবার যদি এই ধরনের লেন্ডিং বরোয়িং মেকানিজমটা কিছুটা বন্ধ হয়, তাহলে ঘুরপথে এই টাকাগুলো কোথায় আসবে? এই টাকাগুলো ব্যাংকের দিকে যাবে, ব্যাংকের কাসাকে ইমপ্রুভ করবে। অন্যদিকে সেবি যেটা করছিল যে স্পেকুলেটিভ ট্রেডিং, তার জন্য তারা লট সাইজ বাড়িয়ে দিচ্ছে, যে 7 ধরনের যে তাদের প্রপোজাল, তাতেও কি হবে, যদি স্পেকুলেটিভ অ্যাক্টিভিটিতে মানে কাজকর্ম বন্ধ হয়, তাহলে কিন্তু সেই টাকাগুলো কোথায় যাবে? ব্যাংকে যাবে। So these are all the logics, যাতে ব্যাংকের মানে তাদের যতটা গ্যাপ থাকা উচিত মানে লেন্ডিং এবং বরোয়িং এর মধ্যে, সেই কোয়ালিটিটা যাতে ঠিক থাকে। ফ্রেন্ডস, একটা মানে সেক্টর নিয়ে আমরা কোনোদিনই চর্চা করিনি, সেটা হচ্ছে কি না লজিস্টিক সেক্টর। খুব সম্ভবত 6-7 মাস 8 মাস আগে এই মানে ওল্ড টাইমে, অ্যাকচুয়ালি this time, মানে মোদি 3.0-তে নয়, 2.0-তে এই লজিস্টিক সেক্টরের উপর কিন্তু অনেক পলিসি চেঞ্জ হয়েছে। আমি জানি না তার এফেক্ট কবে থেকে পড়তে শুরু করবে, কিন্তু বর্তমান মার্কেট কন্ডিশনে যেভাবে শেয়ারের ভ্যালুয়েশনগুলো অনেক উপরে আছে, সেই জায়গায় আমি লজিস্টিক সেক্টরের একটা শেয়ার নিয়ে আপনাদের কাছে ডিটেলস বলবো। তারপর একটা ছোট ছোট শেয়ার অনেকে প্রশ্ন করেছিল, তাদের উত্তরগুলো দেবো। শেয়ারটার নাম হচ্ছে কি টিসিআই এক্সপ্রেস। যদি আপনি দেখেন TCI Express as a share is good, বা তার যে ব্যালেন্স শিট, আচ্ছা দেখুন 4169 কোটি টাকার কোম্পানি 34-এর পিইতে ট্রেড করছে। এবারে শেয়ার প্রাইস বর্তমানে 1089। কোয়ার্টার অন কোয়ার্টার যদি দেখা যায় যে তার কোয়ার্টার অন কোয়ার্টার ধরুন জুনের তুলনায় এবারে জুনে রেজাল্ট খারাপ এসছে, ঠিক আছে, কোয়ার্টার অন কোয়ার্টার কিছুটা রেজাল্ট খারাপ এসছে, মার্জিন ওভারঅল ঠিক আছে। আমি যদি অ্যানুয়াল রেজাল্টে চলে যাই, অ্যানুয়াল রেজাল্টে দেখা যাবে তাদের কিন্তু টপ লাইন গ্রোথ ঠিক আছে, মানে top line growth in the sense যে ফাইনালি ইয়ার অন ইয়ার যে সেলস সেটা কিন্তু স্ট্যান্ডার্ড বাড়ছে, কখনো স্ট্যাগন্যান্ট হচ্ছে কিছুটা, প্রফিটটাও কিছুটা এই হচ্ছে। কিন্তু আপনি যদি উল্টো দিকে চলে যাই, আচ্ছা আর একটা জিনিস, লোন ফোন কত আছে সেটা একটু দেখে নেবো। মাত্র 8 কোটির, মানে 8 কোটির ক্যাপিটাল, আর এর হচ্ছে ফেস ভ্যালু 2, অর্থাৎ এক্ষেত্রে প্রায় 1.6 ক্রোড় শেয়ার কিন্তু মাত্র মার্কেটে আছে। ইনভেস্টার কি, আচ্ছা রিজার্ভ আছে কত, প্রায় 700 কোটির কাছাকাছি, লোন নেই বললেই চলে, মাত্র 10 কোটি। ইনভেস্টার যদি দেখি, ইনভেস্টারে দেখা যাবে প্রমোটার কিন্তু স্ট্রংলি 70% মাল ধরে রেখেছে, এফআইআই 1.6, ডিআইআই 10.2, বাকিটা পাবলিকের কাছে আছে। সুতরাং মানে ফান্ডামেন্টাল পয়েন্ট অফ ভিউ থেকে it is okay. কিন্তু আমি দেখাবো যে শেয়ারটার যে কি বলে চার্ট, এবং চার্টে আরো কিছু কিছু জিনিস আমি আপনাদেরকে বলবো। টিসিআই এক্সপ্রেস এই পার্টিকুলার টাইমটাতে ফ্রেন্ডস নেটটা যদিও ব্রডব্যান্ড, কেন জানি না মোটামুটি এই সময়টা একটু প্রেসার এসে মানে নেটটাকে স্লো করে দেয়। আচ্ছা আমরা অলমোস্ট টিসিআই এক্সপ্রেসের চার্টে চলে এসেছি। দেখুন যেটা আমি প্রথমে আপনাদেরকে দেখাই, যে কথাটা আমি আপনাদেরকে প্রথমে বলার জন্য আমি বলেছিলাম ফ্রেন্ডস, দেখুন this is a bull market outlook, ঠিক আছে। এবারে আমি এটা বলতে চাইছি bull market in the sense এই সেক্টরের বুল মার্কেট মেবি।
মার্কেটের বুল মার্কেট না হলেও কোনো কোনো সেক্টরের বুল মার্কেট হতে পারে, কারণ এই পার্টিকুলার টাইমে যে ফেয়ার মানে যে চার্জ, এদের কিন্তু চার্জটা কিন্তু মানে পিক হচ্ছিল, অত্যন্ত বেশি চার্জ তারা কাস্টমারের কাছ থেকে ক্লেম করছিল। So that may be the reason যে এই পার্টিকুলার টাইমে এই সেক্টরে একটা বুলরান দিয়েছে। বাট কবে বুলরানটা ওভার হয়েছে যদি দেখেন, টিসিআই এক্সপ্রেস এটা ধরুন ডিসেম্বর 21-এ, এবারে শেয়ারটা কত হাই গেছিল 2535। এবারে দেখুন ফ্রেন্ডস, কিভাবে যে বা যারা এই সমস্ত লেভেলের শেয়ারগুলো কিনেছিল, ধরুন 2000 2100 এই দু মাসের ধরুন কিনেছিল বা এই সময় টাইমে কিনেছিল, can you imagine তাদের যে আজকে শেয়ারটা কোন লেভেলে পাওয়া যাচ্ছে? আজকে শেয়ার কোথায় পাওয়া যাচ্ছে? 1057, মিনস কবেকার লেভেলে? 21-এর মেয়ের লেভেলে। এই সমস্ত লেভেল থেকে আজকে 3-4 বছর ধরে লস দেখে খুব কম ইনভেস্টার আছে, রিটেল ইনভেস্টার আছে যারা কিন্তু এই শেয়ারগুলো নিয়ে বসে আছে, কারেক্ট? তাহলে এটা হলো ফার্স্ট লজিক। যখন বিয়ার ফেজ আসবে তখন বহুদিন ধরে আপনাদেরকে কাঁদাতে পারে, এটাই হচ্ছে নর্মস। এবার যদি আমি অন্যভাবে বলি, ধরুন নিফটি বা ব্যাংক নিফটিতে এলো না, কিছু সেক্টর যেমন ধরুন কেমিক্যাল সেক্টর, সেখানে কিন্তু সবাইকে দীর্ঘদিন ধরে করেছে। তাই এখন কোনো শেয়ার নিচ্ছেন আপনি, ধরুন আপনার শেয়ার দুগুণ তিনগুণ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার পার্সিয়ালি কিন্তু প্রফিট কিছুটা বুক করা ঠিক হবে, যাতে করে আপনি কোনোদিন একটা শেয়ারকে দুগুণ দেখার পরে লসে না চলে যান। কারণ কারেকশন যখন হয় তখনও কিন্তু সেই কারেকশনটা অত্যন্ত লেথাল হয়। যাই হোক, এইখান থেকে কিন্তু চার্ট প্যাটার্নটা যেভাবে তৈরি হয়েছে তাতে কিন্তু এই শেয়ারটা ডাউন রিস্ক খুব কম এবং এর আপ মুভ অনেক বেটার। ইনিশিয়ালি ধরুন আজকে এই লেভেল থেকে 30% রিটার্ন যে কোনো মুহূর্তে আশা করতে পারেন আপনি, আপনারা জানেন হঠাৎ কোনো পলিসি চেঞ্জ চলে এলো, তারপরে দেখবেন 2-3 দিনের মধ্যেই শেয়ারকে 18-19%, 1800-1900 লেভেলে নিয়ে চলে যাবে অপারেটররা, বা আসবে 2-3 মাসের মধ্যে এরকম খবর পেলেই তারা কিন্তু আগে থেকে আগে থেকে কিছু না কিছু শেয়ারকে হোল্ড করে রেখে দেবে, ঠিক আছে? তো এই শেয়ারটার দিকে আপনারা নজর রাখতে পারেন। শেয়ারটা কিন্তু মানে low risk high gain probability অত্যন্ত হাই। ওকে, টিসিআই এক্সপ্রেস আজকে শেয়ার। এবারে বলি Oswal seeds and chemical limited. Friends দেখুন, যে বা যারা প্রশ্ন করেছিলেন, শেয়ারটা লস করছে, শেয়ারটা কি করছে? লস বুক করছে। ওসওয়াল সরি শ্রী শেয়ারটা কিন্তু মানে লস করছে। সুতরাং এই জায়গায় এই শেয়ারকে কেনা আমার মনে হয়, দেখুন profit and loss -4 crore -9 crore। এবারে কোনো ইন্টারনাল নিউজের কারণে যদি কেউ শেয়ারটাকে পাম্প করার চেষ্টা করছে, I don't know. Den network good company, চাইলে আপনারা অল্প বিস্তর এখানটাতে ইয়ে করতে পারেন। মানে আপনার ধরুন 2510 কোটির কোম্পানি 11.8-এর পিতে চলছে, সেক্ষেত্রে আমি যদি ডেন নেটওয়ার্কে দেখি, ডেন নেটওয়ার্কের চার্টটাও ঠিক আছে, এটাই একটা বড় প্রবলেম। দেখুন ডেন নেটওয়ার্ক কিন্তু একটা টাইমে ধরুন 241-এর কাছাকাছিতে ট্রেড করতো, বর্তমানে 52-তে আছে। এবং এই শেয়ারটাতে কিন্তু রিলায়েন্সও কিন্তু এন্ট্রি নিয়েছে, রিলায়েন্স প্রায় 59% মতো নিয়েছে। সুতরাং এই লেভেলে কিন্তু ডেন নেটওয়ার্কে আপনারা চাইলে অল্প অল্প করে কেনাকাটা করতে পারেন, নো কোশ্চেন, এটাতে আপনারা করতে পারেন। আলকার্গো লজিস্টিক সেক্টরে যেভাবে বললাম ওইভাবে আপনারা দেখে নেবেন। আলকার্গো লজিস্টিকের মধ্যে তেমন কোনো আমি আহামরি কিছু দেখিনি, বাট আপনারা কিন্তু এর ভ্যালুয়েশনটা অত্যন্ত হাই। যেভাবে আমি বললাম আপনাদেরকে টিসিআই এক্সপ্রেসের ভ্যালুয়েশনটা অত্যন্ত লজিক্যাল, কিন্তু এর ভ্যালুয়েশন দেখুন 295 পিতে ট্রেড করছে। এবারে কেন ট্রেড করছে, ধরুন খুব নিয়ার ফিউচারে খুব ভালো রেজাল্ট আসবে, that is different issue. কারণ কি প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা শেয়ারের এই সমস্ত জিনিস জানা সম্ভব নয়। কিন্তু একটাই কথা, আলকার্গো লজিস্টিক অত্যন্ত হাই ভ্যালুয়েশনে ট্রেড করছে, সুতরাং এটাকে অ্যাভয়েড করাটাই বেটার হবে। উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংক, এদের বিজনেস অত্যন্ত রিস্কি, হ্যাঁ, এবং দীর্ঘদিন ধরে ব্যাংকটা কিন্তু তেমনভাবে পারফর্ম করতে পারছে না। উজ্জীবন মলস চার্টটা একটু দেখে নিচ্ছি। উজ্জীবন অনেকেই এগুলোতে মানে কমেন্ট্রি দিয়ে দিয়ে বহু রিটেল ইনভেস্টারকে এর মধ্যে ঢোকানো হয়েছে। এদের বিজনেস কিন্তু দেখুন উজ্জীবন মল এখনো পর্যন্ত সে 19-এ যে লেভেলে ছিল সেইটা একবার নিচে নেমেছিল 15 টাকা অবধি, দিয়ে আবার গেছে এই অবধি, এখানে এসছে। এবারে লং টার্মের জন্য আপনারা কিনতে পারেন, 5-6 বছরে 2-3 গুণ রিটার্ন আরামসে দিয়ে দিতে পারে। সেই ভিউতে 5-6 বছরের জন্য যদি রাখবেন পাবেন, তাহলে 20-25টা করে আপনারা কিনে রাখতে পারেন আরামসে, এরা কিন্তু বেটার রিটার্ন দিলেও দিতে পারে। জেপি পাওয়ার ভেঞ্চার, আমি কিন্তু এই জেপি অ্যাসোসিয়েটের বহু শেয়ারে বহু লস খেয়েছি, সুতরাং এই কোম্পানি আমি জানি না ভবিষ্যতে কি করবে, but management is bad, management অত্যন্ত পুয়ার, সুতরাং অ্যাভয়েড। মিস্টার ফুড, এও সেই ধরুন কি বলে, আমি মিস্টার ফুড কিনেছিলাম 10 টাকাতে, বিক্রি করে দিয়েছি 20 টাকাতে, আর বর্তমানে প্রায় এটা প্রায় এসছে আপনি যখন মার্কেটে থাকবেন, আপনি শেয়ার দেখলে বুঝতে পারবেন শেয়ারের মুভমেন্টটা কেমন জায়গায় যেতে পারে। দেখুন এই সমস্ত জায়গাতে এন্ট্রি নিয়ে আমি নিয়েছিলাম, নিয়ে আমি কিন্তু এই সমস্ত 19-20 লেভেলে বিক্রি করে দিয়েছিলাম। এখন 15-র কাছে এসছে, আমার কাছে তেমন কোনো লুক্রেটিভ মনে হয়নি, বাট ওই একই ব্যাপার, 5, 6, 7 বছরের এরা প্রফিট করছে, লস তত বেশি না করলেও চলবে, but not a portfolio stock. Portfolio stock হিসাবে এগুলোকে ধরা যায় না। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, তাই ভিডিওগুলো একটু বড় বড় করছি বা অনেক শেয়ার নিয়ে চর্চা করছি। কমেন্ট করবেন কেমন লাগলো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।